দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বারবার মানুষকে কামড়ে দেওয়া হনুমানকে অবশেষে আটক করতে পারল বন দপ্তর। বন দপ্তরের পাতা ফাঁদে পা দিয়ে ধরা পড়ে গেল হনুমান। অনেকেই হয়তো শুনেছেন, খানাকুল থানার অন্তর্গত নতিবপুর এলাকায় একটি হনুমান বেশ কিছুদিন ধরে এলাকার মানুষজনকে কামড়ে দিচ্ছিল। একাধিক ব্যক্তি তার কামড়ে আহত হয়েছিলেন, যাদের হাসপাতালেও ভর্তি করতে হয়েছে। সেই হনুমানকে তিন দিন চেষ্টার পরে অবশেষে আরামবাগ বন দপ্তর জালে ভরতে পারল। তাকে আটক করে নিয়ে আসা হলো। জানা গেল হনুমানটিকে চিকিৎসার প্রয়োজন, তাকে কলকাতায় পাঠানো হবে। দেখুন বিস্তারিত।
কীভাবে ধরলেন আপনারা?
এটা চার দিনের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে এটাকে আজকে আমরা ধরতে সক্ষম হলাম।
ক্যাটামেন্টও দিয়েছে।
আমরা গত পরশু দিন থেকে ট্র্যাপ করেছিলাম, আমরা খাঁচা দিয়েছিলাম এবং অন্য যে দলটা এসেছিল দুখানা হনুমান অলরেডি ধরা পড়েছে গতকাল। গতকাল আমরা এটাকে একে চিহ্নিত করা গেছে যে এই বেশি কামড়াচ্ছে, মানুষের উপর অত্যাচার করছে। গতকাল আমরা চেষ্টা করেছিলাম কিন্তু আমরা সক্ষম হইনি। আজকে এটাকে ট্রাঙ্কুলাইজ করা হলো ওখানে ওই নতিবপুর গ্রামে। আমাদের যে ডিআরসি, ডিআর রিহ্যাবিলিটেশন সেন্টার, আমাদের ওয়াইল্ড লাইফের যে টিম, তারা এসছেন, তারা তাদের এক্সপার্টাইজ ওনারা। আজকে ওটাকে আমরা ডার্ট করতে পেরেছি। এবার ভেটেরিনারি ডক্টর দেখে নিলেন, হ্যাঁ এটা সুস্থ আছে। আমরা এবার এটাকে সল্টলেকে আমরা পাঠিয়ে দেবো, মানে বেটার ট্রিটমেন্টের জন্য। ঘুম পাড়ানো ওষুধ দিয়ে একে ঘুম পাড়ানো হয়েছে
এই আপনার ওয়াইল্ড লাইফ টিম কোনখান থেকে এসেছে?
সল্টলেক থেকে।
কতজনকে কামড়েছে আপনাদের কাছে?
আমাদের কাছে যা খবর, ছজনকে কামড়েছে,
তারা কি এখন সুস্থ? খবর নিয়েছে?
সুস্থ, কেউ কেউ হসপিটালাইজ, ভালো উন্ড হয়েছে কিন্তু সুস্থের দিকে, তাদের সেলাই হয়েছে এবং আস্তে আস্তে তারা রিকভারি করছে।
কি কারণে মনে করছেন কামড়াচ্ছে?
দেখুন, প্রথম কথা দল হনুমান যেটা থাকে, হ্যাঁ এই দল হনুমানের মধ্যে দু একটা একটু বদমাস থাকেই, এটা এই প্রথম নয়, এরকম হয়েছে অনেক জায়গাতে। এবার একবার যখন সে মানুষকে কামড়ানো শুরু করছে এবং মানুষ যখন ভীত সন্ত্রস্ত হয়ে ওকে তাড়াচ্ছে, যত তাড়ানো হচ্ছে ও তত কিন্তু মাথা বিগড়চ্ছে, তত ও নিজেকে সেভ করার জন্য আরো বেশি আক্রমণাত্মক হয়ে যাচ্ছে। এটাই ঘটনা। আমার নাম আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার আরামবাগ।
কতদিনের চেষ্টায় ধরতে পারলেন?
চার দিনের চার দিন ধরে প্রচেষ্টা চলছে ওদেরকে তাড়ানোর জন্য। ধরার প্রক্রিয়া গতকাল থেকে শুরু হয়েছে, আমরা ধরার প্রক্রিয়াটা গতকাল থেকে শুরু হয়েছে এবং আমরা দুদিনের প্রচেষ্টায় ওকে ধরতে সক্ষম হলাম। তার আগে আমরা তাড়াবার চেষ্টা করেছিলাম প্রাথমিকভাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
নতিবপুরে হয়েছে ঘটনা। তারপরে মানে যে কামড়েছে যেটা, ওর কিন্তু কোনো মানে রোগে কিছু আক্রান্ত নয়, যেটুকু আমি ফিজিক্যালি দেখলাম চোখের সামনে, যেটুকু দেখলাম। কারণ আমি যে পেনে করে বিভিন্ন জায়গায় নক করছি, ও কিন্তু সেদিকে চোখে তাকিয়ে যাচ্ছে। আর মুখের যে একটা মানে ওয়াইল্ড অ্যানিমেলের বা চতুষ্পদ অ্যানিমেলের ডিজিজ, ক্যানাইন অ্যানিমাল, ক্যানাইন যে অ্যানিমেলগুলো সাধারণত কামড়ায়, যেটা লোকের ভয় লাগে, রেবিস বা এই ধরনের কোনো ভাইরাস আক্রান্ত ডিজিজ না। মানে মোটামুটি শিওর রেবিস বলে কোনো রোগ নয় ওর, ওটা মোটামুটি শিওর। ফিজিক্যাল অবজারভেশন দেখা যায় তো, ও হয়তো ভয়ে আতঙ্কে মানুষের পিছনে মানুষরা ঢিল ছুঁড়েছে, লাঠি ছুঁড়েছে, তাদেরকে অ্যাটাক করেছে। ও কিন্তু নিজে কিন্তু একদম ফিট যা দেখা গেল, কারণ ও মানে ঘাড় নাড়া, চোখ নাড়া, কানের যে এদিক ওদিক তাকানো শব্দ শুনে, আর যদি কোনো রোগে আক্রান্ত হতো তাহলে কাঁপতো ও বডিটা। যখনই ঠুকঠাক করে শব্দ করতাম তখন ও কাঁপতো জিনিসটা। ও তো একজন গাড়িতে উঠলো, তাকে তো ওই দাঁত খিচিয়ে এগিয়ে যায়নি, ও চুপচাপই বসেছিল, ঠিক আছে। আর ট্রাঙ্কুলাইজার দিয়ে ওকে যে অজ্ঞান করা হয়েছিল, জ্ঞানটা ফিরছে, অনেকটা সুস্থ ফিরেছে, আর হয়তো আধ ঘন্টার মধ্যে পুরো ফিরে যাবে, ঠিক আছে। শুধু ওনাদেরকে বললাম যে অনেকক্ষণ তো উনি ওই পান কিছু ড্রিঙ্ক ফিঙ্ক না করে আছেন, জল না খেয়ে আছেন, এখন যদি ওকে প্লেন জল আর ওআরএস জলটা দেয় তাহলে এখান থেকে যে সল্টলেকে নিয়ে যাবে বলছে, এনাফ, এটা মানে শুট হবে আর কি। এবং এখন সল্টলেকে তো ওকে হ্যান্ড ওভার করবে, এখানে তো লোকালে ছাড়বে না।
এখন কি ছাড়াটা ঠিক হবে?
সল্টলেকে যেখানে ছাড়বে সেখানে তাদের দায়িত্বপ্রাপ্ত কন্ট্রোলে চলে যাবে, এবং সেখানেও নিশ্চয়ই আমাদের মতন যারা টেকনিক্যাল অফিসার আছে বা এক কথায় প্রাণী সম্পদ দপ্তরের অফিসার আছে, তাদের অ্যাডভাইসটাও ওখানে কাজে লাগবে। সার্টিফিকেট লিখে দিলাম, ট্রান্সপোর্টে যেতে হয়তো কোনো অসুবিধা নয়, কারণ একটা হনুমান নিয়ে যাচ্ছে তো ট্রান্সপোর্টে যে কোনো জায়গায় ধরতেই পারে। আপনি হয়তো বিক্রি করতে যাচ্ছেন, ওনারা ওই জন্যই চাইছিলেন যে আপনারা ফিট কিনা এবং ট্রান্সপোর্টে একটা সার্টিফিকেট লিখে দেন। এই কাগজটি দেখলে রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ যদি ধরে, কোথাও কিছু আটকে না, ওনাকে গন্তব্যস্থলে পৌঁছাতে দেবে তাড়াতাড়ি। রাস্তার মাঝে শুধু খাবার জল, পানীয় জল আর ওআরএস খেলেই যথেষ্ট, সেটুকু বুঝলাম। আমার হলো ডক্টর কল্যাণ দে, আমি কামারপুকুরের ডাক্তারবাবু, কামারপুকুর ভেটেরিনারি ডিপার্টমেন্ট।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।